সারা তার বিধবা ভাবি তাসলিমা ও ভাইয়ের যুবতী মেয়ে হিয়াকে নিয়ে তার শ্বশুরবাড়িতে এসেছে। তা দেখে সারার শাশুড়ি ইয়াসমিন খানম বেশ অসন্তুষ্ট হলেন। তারপরও সারার ভাবি ও ভাইয়ের মেয়ের সামনে মুখে হাসি ঝুলিয়ে অভ্যর্থনা করলেন। তারপর সারা তার ভাবি ও ভাতিজিকে গেস্ট রুমে বসিয়ে দেয়।
ভাবি, হিয়া, তোমরা এখানে থাকবে।
সারার ভাবি তাসলিমা সারার হাত ধরে কাতস্বরে বলে,
তোকে যে কি বলে ধন্যবাদ দিব, তুই আমাদের কথা কত ভাবছিস, তোর শ্বশুরবাড়িতে অবধি নিয়ে এসেছিস।
সারা তার ভাবির কথা শুনে আবেগী হয়ে পড়ল। সে তার ভাবিকে জড়িয়ে ধরে বলে,
তোমাদের দেখে রাখা আমার দায়িত্ব। ভাইয়াও তুমি যেভাবে 6 বছর বয়সে বাবা মা হারানো আমাকে দেখে রেখেছ, তার কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করা যায় না। এখন ভাইয়ার অবর্তমানে আমিও তোমাদের সেভাবে দেখে রাখব।
সারার ভাবি তাসলিমা সারাকে ছেড়ে সারার গালে হাত দিয়ে বলে,
সবসময় ভালো থাক তুই।
সারা খানিক হেসে তাড়া দিয়ে বলে,
আচ্ছা, অনেক হয়েছে এসব কান্নাকাটি, এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হও। কতটা পথ জার্নি করে এসেছো, আমিও গিয়ে ফ্রেশ হই।
তাসলিমাও কিঞ্চিত হেসে বলে,
হ্যাঁ যা।
এরপর সারা গেস্ট রুম থেকে বেরিয়ে নিজের রুমে যাওয়ার সময় সামনে এসে দাঁড়ান সারার শাশুড়ি ইয়াসমিন খানম। অতঃপর বলেন,
সারা, তুমি তোমার ভাবি ও ভাইয়ের মেয়েকে এই বাড়িতে নিয়ে এসেছো কেন?
শাশুড়ির প্রশ্ন শুনে সারা মাথা নিচু করে মৃদুস্বরে বলল,
মা, আসলে আপনি তো জানেনই ভাইয়ার আমাদের মাঝে নেই। এই অবস্থায় ভাবি ও হিয়া একা হয়ে পড়েছে, কেউ নেই তাদের পাশে, কেউ তাদের ভরণ পোষণ করারও নেই। এখন এই অবস্থায় যদি আমিও হাত গুটিয়ে নেই তাহলে কেমন দেখায় বলেন মা? বাবা মায়ের মৃত্যুর পর আমার ভাইয়া আমাকে ছোট থেকে দেখে শুনে রেখেছিলেন, এখন তার অবর্তমানে তার পরিবারকে দেখে শুনে রাখাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
ইয়াসমিন খানম সারার মনের অবস্থা বুঝে কাঁধে হাত রেখে বললেন,
আমি তোমার ইমোশন বুঝতে পারছি, কিন্তু তুমিও বোঝার চেষ্টা করো। তোমার ভাবিও হিয়ার এ বাড়িতে থাকাটা তেমন ভালো দেখায় না, বুঝোই তো। হিয়া যুবতী মেয়ে, বিয়ের বয়সী। আমার বাড়িতেও অবিবাহিত যুবক ছেলে আছে। আমি তোমার দেবরের কথা বলছি। মোম আর আগুন একসাথে রাখলে গলবেই।
সারা চিন্তিত হলো কিছুটা, পরক্ষণে মন থেকে সেসব ঝেড়ে ফেলে বলে,
আপনি চিন্তা করবেন না, সেরকম কিছু হবে না, আপনি নিশ্চিন্তে থাকুন।
তারপর সারা তার রুমে চলে যায়। সারা নিশ্চিন্তে থাকতে বলে গেলেও নিশ্চিন্তে থাকতে পারছে না ইয়াসমিন খানম। রাতে খাবার খেতে বসেছে ইয়াসমিন খানম, তার বড় ছেলে ইহান, ছোট ছেলে ইরাদ, সারা, সারার ভাবি ও হিয়া। খেতে খেতে ইহান হিয়াকে প্রশ্ন করে, হিয়া, ঢাকায় কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করবে? জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোর ফর্ম ছেড়েছে? হিয়া উত্তরে সৌজন্য হেসে বলে,
এখনও ভাবিনি আঙ্কেল, দেখি কোথায় অ্যাপ্লাই করা যায়।
ইহান ফের বলে, দেখো, এমনিতেই তোমার এক বছর মিস হয়েছে, আর গ্যাপ দেওয়া যাবে না, তার উপর যাতায়াতটাও খেয়াল করতে হবে। তখন মাঝ থেকে ইরাদ বলে ওঠে, ভাইয়া, হিয়াকে আমার কলেজে ভর্তি করে দাও, তাহলে আমার সাথে যাবে, আমার সাথে আসবে, তাহলে তোমাদের আর চিন্তা হবে না। ইরাদের কথা ইহান সহ সারারও পছন্দ হলো, কিন্তু পছন্দ হলো না ইয়াসমিন খানমের। তার গলায় খাবার আটকে গেল আর তিনি বেহাল হয়ে কাশতে লাগলেন। ইহান ও ইরাদ দুই ছেলে মিলে মাকে পানি খাইয়ে ও মাথায় হাত বুলিয়ে স্বাভাবিক করে। ইহান বলে, আস্তে আস্তে খাও মা, তাড়াতাড়ি খেতে গিয়েই তো এখন খাবার গলায় বাঁধিয়ে ফেলেছিলে। ভাইয়া, মা বোধহয় ভেবেছিল আজ টেবিলে মানুষের সংখ্যা বেশি, তাই মায়ের খাবার কম পড়ে যাবে, তাই তাড়াহুড়ো করে খেতে গিয়েছিল, তাই না মা? ইরাদের কথা শুনে খাবার টেবিলে উপস্থিত সকলে হেসে ওঠে। ইয়াসমিন খানম তার ছোট ছেলের হাতে আলতো মেরে বললেন,
দিন দিন বাদর হচ্ছিস, মায়ের সাথে ফাজলামি করিস।
মায়ের দুষ্টু মিষ্টি মার খেয়ে ইরাদ হেসে ওঠে। ইরাদের সাথে সাথে খাবার টেবিলে উপস্থিত সকলে দ্বিতীয় দফায় হেসে ওঠে। সবার খাওয়া শেষ হয়ে গেলে টেবিল ছেড়ে উঠতে নিলে ইরাদ আবার তার বড় ভাই ইহানকে জিজ্ঞাসা করে, ভাইয়া তাহলে কি হিয়ার জন্য আমি ভার্সিটি থেকে ফর্ম নিয়ে আসবো? ইহান কিছু একটা চিন্তা করে বলে, না। বড় ছেলের কথা শুনেই ইয়াসমিন খানম খুশি হলেন, কিন্তু পরক্ষণে ইয়াসমিন খানমের খুশি মিলিয়ে গেল। ইহান বলল, হিয়ার জন্য ফর্ম তোলার আগে তুই কালকে হিয়াকে নিয়ে তোর ভার্সিটিতে যা, তোর ভার্সিটি হিয়াকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। হিয়া যদি পছন্দ হয় তাহলে হিয়া আমাদের বলবে, তারপর সেখানে ফর্ম তুলে আনবো, তারপর ওকে ভর্তি করা যাবে। ইরাদ জবাব দেয়, ওকে ঠিক আছে, তো হিয়া তুমি কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবে। হিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এদিকে ইয়াসমিন খানমের কাছে মনে হচ্ছে তার মাথা ঘুরছে, সেই সাথে পুরো পৃথিবীটা ঘুরছে। তিনি ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে তবেই ক্ষান্ত হন। পরের দিন হিয়া ইরাদের সাথে ভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হয়ে সোফার রুমে বসে আছে। ইরাদ বাইকের চাবি নিয়ে ড্রয়িং রুমে এসে হিয়াকে জিজ্ঞাসা করে, হিয়া তোমার কি আবার বাইকে কোনো ফোবিয়া আছে? হিয়া জবাবে না বোধক মাথা নাড়ায়। ইরাদ বলে, ওকে let's go. তখন সেখানে আসে ইহান ও সারাও আসে। সারার হাতে ইহানের অফিস ব্যাগ। এদিকে ইয়াসমিন খানম নিজের রুম থেকে বেরোচ্ছেন না। তিনি ইরাদের সাথে হিয়াকে দেখলেই আবার অস্থির হয়ে পড়বেন। তখন অযথা সারা তাকে ভুল বুঝবে, কিন্তু সেটা বুঝতে পারছে না সারাকে কিভাবে বোঝাবে। আগুনের সাথে মোম রাখতে নেই, রাখলে মোম গলবেই। ইহান বেরোনোর আগে সারা ইহানের হাতে ইহানের ব্যাগটা দিয়ে বলে,
এই শোনো না, ভাবি সকালে আমাকে ডেকে নিয়ে বলছিল যে ভাইয়া হিয়ার নামে একটা ফিক্সড ডিপোজিট ব্যাংকে রেখেছিল। ভাবি বলছিল সেটা ভাবিকে তুলে এনে দিতে। ভাবি চাইছে হিয়ার পড়াশোনা, বিয়ে সবই ফিক্সড ডিপোজিট দিয়েই হোক। কি করব এখন?
ইহান সারার গালে হাত দিয়ে নরম স্বরে বলে, সারা তুমি এত চিন্তা করছো কেন? ভাবিকে বুঝিয়ে বললেই তো হলো। এখন হিয়ার নামে ফিক্সড ডিপোজিটটা ভাঙা ঠিক হবে না। তাছাড়া হিয়াকে যদি ইরাদের ভার্সিটিতেও ভর্তি করি সেটাও সরকারি, সো টাকা পয়সা নিয়ে তেমন চিন্তা নেই। সারা হালকা হাসে। তারপর ইহান সারাকে বাই বলে অফিসে চলে যায়। সারাদিন ভেবেচিন্তে ইয়াসমিন খানম ঠিক করলেন তিনি সারার ভাবি তাসলিমার সাথে কথা বলবেন। তার জন্য তিনি সারার গতিবিধি লক্ষ্য করে চুপি চুপি তাসলিমার রুমে প্রবেশ করেন। ইয়াসমিন খানম তাসলিমাকে উদ্দেশ্য করে বলেন,
তোমার সাথে আমার কিছু কথা আছে তাসলিমা।
তাসলিমা কিছুটা চিন্তায় পড়ে যায়। তারপর জিজ্ঞাসা করে,
জি খালাম্মা বলেন। আপনি আবার কষ্ট করে ঘরে আসতে গেলেন কেন? আমাকে ডাকতেন, আমি আপনার ঘরে গিয়ে শুনে আসতাম।
দেখো তাসলিমা, তোমার মেয়ে বড় হয়েছে, যুবতী সে, বিয়ের বয়সও হয়তো হয়েছে। আমার মনে হয় তুমি হিয়াকে আগে বিয়ে দাও, তারপর বিয়ের পরে হিয়া পড়লো। আমি তোমাকে হিয়ার বিয়ের ব্যাপারে বলেছি, এটা নিয়ে আবার আমাকে ভুল বুঝো না। আমি বলেছি কারণ হিয়ার মাথা থেকে এখন বাবার ছায়া সরে গেছে। বাবাহারা মেয়ে হিয়া, তার উপর উঠতি বয়স। এখন যদি ভালো ছেলে পাও তো আমি বলবো হিয়ার বিয়েটা দিয়ে দাও। তুমি বললে আমি কয়েকটা ছেলে দেখাতে পারি, দেখাবো?
তাসলিমা চিন্তায় পড়ে গেল। ইয়াসমিন খানম তাকে যা বলছেন একটাও তো মিথ্যে নয়। কিন্তু তাসলিমা এখন মেয়ের বিয়ে দিতে চাচ্ছেন না। তিনি সদ্য স্বামী হারিয়েছেন, এখনই মেয়ের বিয়ে দিয়ে দিলে তিনি তো একা হয়ে পড়বেন। তাই তাসলিমা ইয়াসমিন খানমকে বলে,
খালাম্মা, আপনার কথাগুলো ঠিক, আমি নিজেও মানি, কিন্তু খালাম্মা আমার তো একটাই মেয়ে, ওর বাবার মৃত্যুর পর আমি তো ওকে আঁকড়েই বেঁচে আছি, তাই এত তাড়াতাড়ি আমি হিয়ার বিয়েটা দিতে চাইছি না।
তাসলিমার জবাব শুনেই ইয়াসমিন খানম হাসার চেষ্টা করলেন। তিনি কত পরিকল্পনা করে এসেছিলেন সেটা তো পানি পড়তে দেখছেন। ইয়াসমিন খানম বলেন,
আচ্ছা সমস্যা নেই, আমি তোমার ব্যাপারটাও বুঝতে পারছি, তুমি আমার কথায় কষ্ট পেও না।
এরপর ইয়াসমিন খানম চলে গেলেন। এভাবে কয়েক মাস কেটে যায়। ইরাদ যেখানে অনার্স শেষ বর্ষে পড়ে সে ভার্সিটিতেই হিয়া অনার্সে ভর্তি হয়েছে, ক্লাসও করছে। প্রতিদিন হিয়া ইরাদের সাথেই যাতায়াত করে। এতে করে দুজনের মাঝে সখ্যতাও বেড়েছে। আজকে ছুটির দিন। ইরাদ ও হিয়া সোফায় বসে একসাথে একটা প্রজেক্টের কাজ করছে। প্রজেক্টটা ইরাদের। হিয়া টুকটাক সাহায্য করছে। ইয়াসমিন খানম লক্ষ্য করলেন ইরাদ ও হিয়া খুব বেশি হাসাহাসি করছে। এবার ইয়াসমিন খানম নিজেকে আর সংযত রাখতে পারলেন না। তিনি ড্রয়িং রুমে গিয়ে ধমক দিয়ে বলে ওঠেন,
এসব কি হচ্ছে?
ইরাদ ও হিয়া আচমকা ইয়াসমিন খানমের ধমকে চমকে ওঠে। ইয়াসমিন খানম এবার সারা ও তাসলিমাকে ডাকেন। ইয়াসমিন খানম সারার উদ্দেশ্যে বলে,
আমি তোমাকে বলেছিলাম বৌমা, মোমো আগুনকে একসাথে রাখতে নেই, তুমি আমার কথা পাত্তা দাওনি। এখন দেখো তোমার ভাগ্নির সাথে তোমার দেবর, পাড়া প্রতিবেশীরাও এ বিষয়ে প্রশ্ন তোলে।
হিয়া তার মায়ের দিকে চেয়ে দেখে তার মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরছে। হিয়া সাথে সাথে ইরাদের পাশ থেকে উঠে তার মাকে গিয়ে জড়িয়ে ধরে। এদিকে ইরাদ নিজের মায়ের কথাবার্তা মেনে নিতে পারছে না। ইরাদ চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস ছেড়ে বলল, আমার সাথে হিয়ার কোনো খারাপ সম্পর্ক নেই, হিয়া জাস্ট আমাকে হেল্প করতে এসেছিল। ইয়াসমিন খানম এবার তার সবচেয়ে আদরের ছোট ছেলেকেও ধমক দিলেন। তিনি বললেন,
তুমি আমার মুখে মুখে কথা বলবে না। সেদিন নিষেধ করার পরও তুমি আগ বাড়িয়ে হিয়াকে তোমার কলেজে ভর্তি করেছো।
সারা এতক্ষণ তার শাশুড়ির কথাবার্তা শুনছিল। নিজের ভাবি ভাতিজির লজ্জিত মুখ দেখে আর সহ্য করল না। সে এবার তেজি কণ্ঠে বলল,
মা, আপনি এভাবে আমার ভাবি ও ভাতিজিকে অপমান করতে পারেন না। শুধু নিজের সন্দেহের বশে আপনি এভাবে বলেই যাচ্ছেন। আপনার সন্দেহ তো হিয়া এই বাড়িতে পা রাখার পর থেকেই শুরু হয়েছে।
ইয়াসমিন খানম বললেন,
দেখো বৌমা, তোমার থেকে বেশি দুনিয়া দেখেছি আমি। জোয়ান অবিবাহিত ছেলে মেয়ে এক বাড়িতে থাকে, আবার একসাথে যাতায়াত করে, এটা প্রেম ভালোবাসায় রূপ নিবেই।
সারা ফের কিছু বলতে চাইলে ইহান বাধা দেয়। তারপর নিজে বলে, ঠিক আছে মা, তুমি চাইছো না তো হিয়া আর ভাবি এ বাড়িতে থাকুক? ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম। আমি আজকে একটা বাসা দেখব, সামনের মাসে হিয়া ও ভাবি ওই বাসে উঠে যাবে। ইয়াসমিন খানম বেশ খুশি হলেন। সারা ইহানের কথার প্রতিবাদ করতে চাইলে ইহান ওকে হাত দিয়ে ইশারায় শান্ত থাকতে বলে। তারপর বলে, তবে ওদের সব খরচ আমি দেব, এতে কিন্তু তোমার কোনো আপত্তি আমি মানব না। ইয়াসমিন খানম বলেন,
এতে আমার কোনো আপত্তি নেই, শুধু আমার ছোট ছেলে থেকে হিয়া দূরে থাকলেই হলো। আর এক মাস পর আমার ছেলের পড়াশোনা শেষ হয়ে যাবে, তারপর আমি ওর বিয়ে দিয়ে দিব। আমি ওর জন্য মেয়েও খুঁজে রেখেছি।
ইরাদ রাগে সেখান থেকে চলে যায়। ইয়াসমিন খানমও নিজের ঘরে চলে যান। সারা তার ভাবির হাত ধরে বলে,
আমাকে মাফ করে দিও ভাবি, আমি তোমাদের যথাযোগ্য সম্মান করতে পারিনি।
সারার ভাবি তাসলিমা বলে,
কিসের মাপ চাইছিস পাগলি, তোর কোনো দোষ নেই, আর তোর শাশুড়িরও কোনো দোষ নেই। সত্যিই তো, ঘরে অবিবাহিত দুইটা ছেলে মেয়ে এত কাছাকাছি থাকলে বিষয়টা দৃষ্টিকটু লাগবেই। তুই তোর শাশুড়িকে ভুল বুঝিস না, উনি পুরান জামানার মানুষ। আমাদের জন্য আরেকটা বাসাতে থাকাই ভালো হবে, তাতে আত্মীয়তার সম্পর্কও সুন্দর থাকবে।
সারা তার ভাবিকে জড়িয়ে ধরে। একসাথে থেকে সম্পর্কে তিক্ততা বাড়ানোর থেকে যদি সম্ভব হয় তবে দূরত্ব মেনে থাকা ভালো, তবেই সকল সম্পর্কের সম্মান বজায় থাকে।